আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আলোচনা করব মলদোভা। মলদোভা একটা ইউরোপ কান্ট্রির দেশ। তো যারা ভাবতেছেন মলদোভা যাবেন, শুধু তাদের জন্য এই ভিডিওটা। আসলে মালদোভাতে সর্বপ্রথম যে কথাটা বলতে চাচ্ছিলাম, মালদোভাতে আপনার ই ভিসা হয়, স্টিকার ভিসা হয় না। তো এই ভিসাটা হয়, আমারই বন্ধুবান্ধব ওরা মালদোভাতে যাওয়ার জন্য ট্রাই করছিল, তখন তাদেরকে ফেক এই ভিসা ধরা দিছিল। আর ওই টাইমে আপনার সমস্যাটা হয়েছিল কি, ম্যান পাওয়ার একটা সমস্যা ছিল, তখন তারা এই জিনিসটা চেক করতে পারে নাই। লাস্ট মুহূর্তে দালালের সাথে অনেক কথা কাটছিট করে কিছু টাকা মার গেছে, আবার কিছু টাকা উড়াইতে পারছে। তো যারা মলদোভা যাবেন তারা একটু ভেবে চিন্তে যাবেন। মলদোভা দেশটা ইউরোপ, কিন্তু ওদের যে নিয়ম কারণ ওরা ইউরোপের আচরণ করে না। যেমন আমার দুই বন্ধু আছে, তারা মালদোভাতে অবস্থান করতেছে গার্মেন্টস বিষয়, কিন্তু তাদেরকে দেখা গেছে আপনার মন চাইলেও এক্ষুনি না করে দিল, যাও তোমার চাকরি নাই, তুমি অন্য চাকরি খোঁজো। আর মালদোভার ভাষাটা আমরা ওখানে সবাই জানি না, কারণ ও দেশে বাঙালি খুবই কম। কারণ মালদোভাতে যারা গেছে অনেকে চলে আইছে আর অনেকে আছে। মলদোভা দেশটা মানে ইউরোপ, কিন্তু এদের ইউরোপের কালচারটা ওরকম নাই, রুলসটা ওরকম নাই। আর ওদেশে কাজ খুব কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়। যেমন গার্মেন্টসের বিল্ডিংয়ের কাজটা বেশি, কিন্তু মানে বাংলাদেশ শ্রমিকরা তারা মূল্যায়ন করে না আর কি, অনেক অব অবহেলিত। যারা গেছে তাদের সাথে তো প্রায় প্রায় টাইমই কথা হয়, তো অনেক অবহেলিত। আর যারা মলদোভা যাবেন অনেক ভেবে চিন্তে খোঁজ খবর নেবেন, তারপরে পাসপোর্ট জমা করবেন। আর সর্বপ্রথম হইলো ওইখানে সমস্যাটা হচ্ছে ভাষাগত যে সমস্যাটা, ভাষার লাগে আরও বাঙালির ওখানে পিছিয়ে আছে। তো একটা বিষয় কি, আপনারা যখন মলদোভা চিন্তা ভাবনা করবেন, যদি আপনার পরিচিত লোক থাকে ওদের সাথে কথা বলবেন, কথা বইলা তখন যদি মনে হয় যে হ্যাঁ ওখানে গেলে ভালো হইব, তাহলে কোনো দালালের কথা শুনে মলদোভা যায় না। কারণ মলদোভা দেশটা হয়তো অনেক দালালে বলবে যে রোমানিয়ার সাথে মলদোভা, রোমানিয়া তো সেনজেন হয়ে গেছে, মলদোভা গেলে আপনারা সেনজেনে ঢুকতে পারবেন। এমনও রেকর্ড আছে, ওরা মলদোভা থেকে গেম দিতে গিয়া ধরা খাইছে এবং বাড়ি থেকে টাকা নিয়ে তারা বাংলাদেশে আইছে। যারা ইউটিউব, অনলাইন, ফেসবুক ঘাটাঘাটি করেন, একটু ঘাটাঘাটি কইরা যাচাই করেন, তাহলে আমার কথা বলা বিশ্বাসযোগ্য হইব। কারণ আমি মনে করলাম যে ইনফরমেশনটা হয়তো জন ওই ভিউয়ার্সদের কাছে দিলে হয়তো তারা একটু সতর্ক হইব। কিন্তু মলদোভা যাওয়ার আগে আমি আবার বলেছি একটু ভেবে চিন্তে যান, কারণ মলদোভা দেশটা যতটুকু মনে করেন যে ইউরোপ ইউরোপ আসলে ইউরোপ ইউরোপের নিয়ম কারণও তাদের দেশে নাই। যেমন এই ঈদের মধ্যে ঈদের ঈদ করছে, ঈদের পরে যেমন আমার দু তিন বন্ধু বান্ধব আছে, তাদেরকে বলে দেওয়া হয়েছে যে তোমাদের আজ থেকে চাকরি নাই, তোমরা আমাদের রুম ছেড়ে দিবা এবং তোমরা অন্য জায়গায় কাজ দেখো। এখন তারা খুব টেনশনের মধ্যে আছে যে কি করবে। এর আগে এই বন্ধুদেরই এক কোম্পানিতে, যে কোম্পানিতে গেছিলো ওরাই মানে ওই যাওয়ার পরেই ওদের দুই মাস কাম করছি, টাকা দেয় না, কোম্পানি থেকে বাইর করে দিচ্ছি টাকা ছাড়াই। তারপরে তারা পুলিশ স্টেশন গেছে, কমপ্লেন করার পরে পুলিশ স্টেশনে তাদেরকে তিন মাস ক্যাম্পে রাখছে। ক্যাম্পে রাখে পুলিশ স্টেশনে মানে পুলিশ যারা, তারা পরে ওদেরকে কাজ খুঁজে দিছে। তারপরে তারা একটা গার্মেন্টসে কাজ করছে। মানে অনেক তেমন একটা সুবিধা না আর কি, এতটুকুই বলার। তো যাওয়ার আগে অনেক বাইপাসটা যায়, এটাই কথা। আর মালদোভাতে যে ডকুমেন্টগুলো লাগবে গেলে আপনার যেমন পাসপোর্ট এক বছরের মেয়াদ লাগবো, পুলিশ ক্লিয়ারেন্স, ভ্যাকসিন সার্টিফিকেট, তারপরে যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে এগুলি তো একটু দেখেন, দেখে তারপরে যান। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। ওকে, গুড বাই। যদি কারো কিছু জানার থাকে তাহলে কমেন্টস করেন, আশা করি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য।